কিরে, কালীমাতা সাউন্ড সার্ভিসে নতুন 16 মাইক দেখে হিংসা করছিস? বাংলায় একটা প্রবাদ আছে কি জানিস? লোভে পাপ, পাপে মৃত্যু, হিংসায় তোদের সর্বনাশ। কালীমাতা সাউন্ড সার্ভিসে মাথা গরম হয়ে গেলে না হয়ে ওঠে করোনার থেকেও মারাত্মক ভাইরাস। সাউন্ড জগতে আমি ঈশ্বর, আমি ভগবান, আমি তোদের দেবতা। আমার যে রাস্তা আটকায় খড়গ দিয়ে কেটে নি তারই মাথা। এবারে চিনতে পারলি তো আমি কে? হুগলি জেলার পান্ডুয়া চাঁদপুরের কালীমাতা সাউন্ড সার্ভিস।
Sandeep recording Hatgobindapur 55 তলা। Sandeep recording Hatgobindapur 55 তলা।